মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাগানের সাধের লাউ। ওয়াও, কত লম্বা! বাগান থেকে অনেকগুলা মানে শশা খেলাম, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আমেরিকার মাটিতে সোনার ফসল, এত এত ফুল আর শাক একসাথে। আজকে কিন্তু সাধের লাউ কাটবো।
মাশাআল্লাহ, দোনোটা দেখছো না?
হ্যাঁ, অনেক সুন্দর না?
অনেক আসতেছে আবার ইনশাআল্লাহ, সেকেন্ড টার্ম। আলহামদুলিল্লাহ, এটা কেটে ফেলি। বিসমিল্লাহ।
সাধের লাউ। কি সুন্দর কালারটা না?
হ্যাঁ।
ফুটফুটে কালারটা।
অনেক সুন্দর।
আমেরিকার মাটিতে সাধের লাউ দেখেন কি সুন্দর, তরতাজা, ফ্রেশ। তো বাস্কেটে রাখেন। এটাও কাটবো কিছুদিন পরে, কয়েকদিন পরে এটা আর একটু বড় হলে কাটবো ইনশাল্লাহ। এই আমার বাগানে চোর আসছে, সাধের লাউ চুরি করতে আসছে। এই যে দেখেন, এখানে আরেকটা বীজের জন্য রাখছি, অনেক শক্ত হয়ে গেছে এটা। এদিকে একটা লাউ, এটা বড় হবে কিনা জানি না, নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখেন আমার সাধের লাউ, এটা কিন্তু মানে সেকেন্ড টার্ম লাউ ধরছে, ফার্স্ট টার্ম সবগুলা লাউ সবাইকে দিয়ে দিছি, নিজেও খাইছি, সবাইকে দিছি। আর এটা সেকেন্ড টার্ম ফ্রেশ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা আজকে দুইটা শসা কাটা হচ্ছে আমাদের বাগান থেকে। ওই যে লতাগুলো দেখেন, ওয়াও, কি সুন্দর। এটা একদম কচি, এটা এমনিতেই মানে খাবো আমরা। শসা এমনিতে খেলেও কিন্তু অনেক মজা। আর হ্যাঁ বাবা, এটা কি?
Pumpkin.
That's not pumpkin, that's a cucumber.
Why is it too big?
It's too big, right, Baba?
I cannot hold that.
Can you hold it like a baby? Arham holding a baby. Wow, mashallah. এই যে এই পাশে আমার বাংলাদেশি বেগুন দেখেন, আমেরিকাতে বাংলাদেশি বেগুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি মনে করছি ধরবে না, এটা কিন্তু বীজ থেকে চারা গাছ করছি আমি। আমার দেশীয় বেগুন, এটা না হলে কি চলে বলেন তো? এই যে এদিকে একটা বড় হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওদিকে তো অনেকগুলা লম্বা বেগুন আসতেছে, এগুলা অনেক মজা কিন্তু এই বেগুনগুলা। এদিকে একটা আছে দেশি বেগুন। সোফার দুইটা গাছ বড় হলো। এরকম কচি শাকগুলো আপনারা কোথায় পাবেন বলেন তো? এই যে দেখেন, কচি কচি কুমড়ো শাকের ডগা, অনেকগুলা ফুল সহ। ফুলগুলা দিয়ে কুমড়ো শাকের বড়া করব। কুমড়ো শাকের বড়া কিন্তু অনেক মজা। আমেরিকার মাটিতে আমাদের দেশীয় এরকম সবজিগুলো যখন দেখি অনেক ভালো লাগে, তাও আবার নিজের হাতে করা, বাগান থেকে ফ্রেশ শাক তুললাম।
Okay, I did my whole body. Oh my God, oh my God, oh my God.
দেখতে দেখতে আমাদের আমেরিকার মধ্যে কিন্তু সামার একদম শেষের দিকে। Are you guys enjoying it?
Yes.
ওদেরকে দেখে আমার ইচ্ছা করতেছে পুলের ভিতর ডুবে টাপুস টুপুস করতে।